রহমাতাল্লিল আলামিন, যিনি সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, তিনি যদি কাউকে লানত দেন, এটাকে সাধারণ ছোট জিনিস? কথাটা বুঝেন। তায়েফবাসীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করেছে। রসুল সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তায়েফবাসীকে মাফ করে দেন। পড়েন সুবহানাল্লাহ। এত বড় হৃদয়ের মানুষ, রক্তাক্ত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটের রক্ত, গালের রক্ত বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে, বুক বেয়ে একদম জুতা মোবারকে গিয়ে লেগেছে। জিব্রাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু হুকুম করেন, তায়েফবাসীকে উল্টায় দেবো একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে এই জন্য প্রেরণ করা হয় নাই, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমাকে আল্লাহ রহমত স্বরূপ পাঠিয়েছেন, কেন আমি তাদের ধ্বংস কামনা করব? ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সুদ খাবে, যে সুদ দিবে, যে সুদের সাক্ষী থাকবে, যে সুদ লিখে রাখবে, প্রত্যেকের ধ্বংস হোক, প্রত্যেকের জন্য লানত। নাউজুবিল্লাহ পড়েন। কি মনে করেন এটা সাধারণ কিছু? এটা কিভাবে সম্ভব ভাই? কি জন্য এমনটা হয়? আমাদের অন্তর কি হইছে? কি পরিমাণ মরা অন্তর নিয়ে আমরা চলি যে এত বড় হুমকি থাকার পরেও দুনিয়ার ছোট্ট একটা প্রয়োজনে আমি সুদে জড়ায় পড়লাম? কি জন্য এমনটা হইল? এমনও তো হইতে পারে যে জমিটা আমি কিনলাম, যেদিন আমি জমি রেজিস্ট্রি করলাম এদিন বিকেলে আমি মারা যেতে পারি, এই জমি তখন আর আমার না, এটা অন্য ওয়ারিশ, চলে যাবে অন্যের ঘাড়ে, আর হিসাব দিব কবরে শুয়ে শুয়ে আমি। কেন? সন্তানের জন্য আমার ফ্ল্যাট বানাইতেই হবে, শহরে এক টুকরো জমি আমার কিনতেই হবে, আবশ্যক। আমার বয়স যা হয়েছে, আমি কি আর এত বছর বাঁচবো? আমি তো আশা করি না, মনে হয় না। আমরা এখানে যারা আছি তারা কি এর ডবল আবার হায়াত পাবো? তাহলে কি জন্যে? এখন কি ভালো নাই? এখন কি খাওয়া দাওয়া করেন না তিন বেলা? এখন কি সমাজে আপনার ইজ্জত নাই? যেই খাটে শোন, যেই বাসায় থাকেন, এটা চলে না? তাহলে এইটা যদি আপনার প্রয়োজন পূরণ হয়ে যায়, কেন এই বিশাল আয়োজন করতে গিয়া হালাল নাই, হারাম নাই, দুনিয়ার সব নিচ্ছেন আপনি, দুনিয়ার সব বুঝলেন, কোন সিমেন্ট দিয়ে ঘর বানাইলে ঘর মজবুত হবে, কোন রড আনলে KSRM না BSRM, আপনি কোন কেবল দিয়ে আপনার ওয়ারিং করলে আপনার সব ঠিকঠাক থাকবে, ঘরে কোনো অ্যাক্সিডেন্ট হবে না, দুনিয়ার যত আছে সবই হিসাব করলেন, সবার থেকে পরামর্শ নিলেন। আপনার কবরটা, ওখানে কি এসি হবে? সিঙ্গারের এসি, জেনারেল এসি হবে? এখানে গ্রি একটা থাকবে? তো ওখানে কিভাবে থাকবেন? ওই ঘরের ওয়ারিং কিভাবে করবেন? ওটার ইন্টেরিয়র ডিজাইন কি হবে? কি থাকবে সেখানে? এটা তো এই মুহূর্তে হতে পারে, আমি এখন কথা বলছি, একটু পরে বিকালে হইতে পারে, আল্লাহ না করুক যে আমি যদি এখন মারা যাই, আপনারা আমাকে এখানে একটা গোসল দিবেন বা একটু হসপিটাল নেবেন, নিয়ে দেখবেন যে আমি নাই, বাসায় নিয়ে যাবেন, গোসল হবে, আসরের পরে বা মাগরিবের পরে জানাজা দিয়ে আপনারা চলে আসবেন, তারপরে আমিও ওই ঘরে।
এই চিন্তাটা আমার কেন আসে না? নারায়ণগঞ্জে এসি ব্রাস্ট হয়ে লোকেরা মারা যায় নাই? তারা কি জানতো? বাইক অ্যাক্সিডেন্টে নিয়মিত কত নৌজোয়ান যুবক ভাই মারা যাচ্ছে। কি হবে এটার, কি হবে? তাও বা কখন করলাম, তাও আবার তো সুযোগটাও পেলাম না। এজন্য একটু ভাবেন ভাই, আমরা এখানে যারা সুস্থ মানুষ আছি, প্রত্যেকটা সুস্থ মানুষ যদি ইনকাম করি, যদি কাজ করে খাই, তাহলে আমার প্রয়োজন আমি পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। কারো সন্দেহ আছে? জমিনে কাজের অভাব আছে? এখন আপনি চিন্তা করেন যে এই কাজ করলে প্রেস্টিজ হ্যাম্পার্ড হবে, এটা করলে লোকেরা কি বলবে। আরে ভাই, লোকে কি কি বলবে আপনি কেন ভাবছেন? সাহাবাই কারামের টার্গেট কি ছিল? মান সম্মান। সাহাবাই কারামের টার্গেট কি ছিল? আমাকে মানুষ ইজ্জত দেবে কতটুকু, আমার নেম ফেম, আমি ফেমাস হলাম কতটুকু, ভাইরাল হলাম কতটুকু, এগুলো। 1.25 লক্ষ সাহাবি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিদায় হজের ভাষণের দিন ছিল। আপনি 50 জনের নাম বলেন, কে পারবেন বলেন? একজন দাঁড়ান, 50 জনের 20 জন বলেন, যান, 50 না 20, 20 জন সাহাবির নাম বলেন যে আমি এই 20 জন সাহাবিকে চিনি। কিন্তু 1.25 লক্ষ সাহাবির ব্যাপারে আল্লাহর ঘোষণা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, সবাইকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু ভাইরাল কয়জন, ফেমাস কয়জন, জমিদার কয়জন, কয়জনের খুব বেশি প্রভাব প্রতিপত্তি ছিল এই জমিনে? কয়জন? বেশিরভাগ জান্নাতে যারা যাবে গরিব শ্রেণী। রাসূল ইসলাম বলছেন, আমি গরিবদেরকে জান্নাতে বেশি দেখেছি, দুনিয়াতে যারা বঞ্চিত হয়েছে এই বঞ্চিতদেরকে জান্নাতে বেশি দেখেছি। আর যারা বেশি ভোগ করছে তাদের লিস্টও লম্বা, তাদের হিসাবও লম্বা। ধনীরা গরিবদের 500 বছর আগে জান্নাতে যাবে, 500 দিন না, 500 বছর। আপনি বাঁচেনি তো 60 বছর।